ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বোরহানি কম বেশি সবাই পছন্দ করেন, যে কোনো রেসিপি খেতে গেলে বোরহানি। এখন মূল রেসিপিতে যাই, বোরহানির রেসিপি। ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপরে কাঁচামরিচ, সরিষা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ অল্প করে যতটুকু বানাবেন সেরকম করে নেবেন, অল্প ঝাল কম বেশি করে নেবেন। পানি দিয়ে সুন্দর একটা পেস্ট করে নেব আমরা। দেখেন সব এভিডেন্স কিন্তু আমরা এক জায়গায় দিয়ে আমরা সুন্দর একটা পেস্ট করে নিচ্ছি। এখন এক সাইডে রেখে আমার হাতের বানানো টক দই, এখানে পাঁচশো গ্রাম মতন টক দই আছে, চার টেবিল চামচ পাউডার দুধ আর কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ আছে, বিট লবণ, স্বাদ মতন চিনি, টালা জিরার পাউডার, ঠান্ডা পানি দিয়ে সুন্দর একটা হোমমেড বোরহানি কম সময়ের ভিতরে পাইলাম। আর আমাদের ইনগ্রিডিয়েন্টস দেওয়া যে মিশানো পেস্টটা, সেটা কিন্তু দিয়ে অসাধারণ একটা বোরহানি আমাদের রেডি হয়ে গেল। আমরা পা ছয়জনে খেতে পারবো এই বোরহানি। সেরকমের আমরা ঈদ স্পেশাল কিন্তু এই বোরহানির রেসিপিটা রাখতে পারি বা রাখছি অনেকেই, কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খেতে হয় দর্শক। আমার ঘরে রাখা জিনিসপত্র দিয়েই কিন্তু বানানো হয়েছে। এভাবে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে কিন্তু আপনারা নিজের হাতে সহজ রেসিপিভাবে দেখাইছি, সেভাবে বানিয়ে নিতে পারেন। একবার হইলেও ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভালো রেসিপি নিয়ে আবারও আমি পারুল আলম আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।